আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানেটা হচ্ছে, অনেক কাস্টমার আমাদের কাছে জানতে চায়, আগ্রহ থাকে যে এলিট বুকের ভিতরে আসলে কতগুলো মডেল হয় আর এগুলোর কনফিগারেশন কিরকম থাকে, রাইজেন প্রসেসর, ইন্টেল প্রসেসর, বেশ কিছু কনফিগারেশন আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়ে থাকি। তো কিছু কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে এলিট বুক নিয়ে একটা ভিডিও করার, তো সেজন্য আমাদের হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিওতে এলিট বুক প্যাটার্নের বেশ কিছু ল্যাপটপ নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। এর বাইরেও কিন্তু অনেক মডেল আছে, সব মডেল একই ভিডিওতে আনা সম্ভব না। তো বেশ কিছু পরিচিত মডেল নিয়ে আমাদের হচ্ছে আজকের ভিডিও। এগুলো প্রাইস, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি সম্পর্কে আলোচনা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয় বা ভাইরাল টাইপের ল্যাপটপ আমরা বলি, তো সবার দোকান থেকে বা ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পরিচিত ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক 830 G6 অথবা 840 G6। আমার হাতেরটা হচ্ছে 830, মানে 830 G6, core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। তবে এই ল্যাপটপগুলো Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, 16 GB, 512 GB, 256 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট আছে। আপনাদের যদি প্রয়োজন হয় যে আমরা এই এলিট বুকটাই এই এই কনফিগারেশনের দরকার, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মডেল বা কনফিগারেশনটা লিখে পাঠাতে পারেন, আমরা প্রাইসটা বলে দিব। যদিও ভিডিওতে আমরা অল্প সংখ্যক কিছু এলিট বুক নিয়ে কথা বলবো, পুরাটা ডিটেলসটা দেওয়া পসিবল না, ছোট্ট একটা ভিডিও থাকে। তবে আপনাদের কার কিরকম কনফিগারেশন দরকার হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, আমরা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেব। আর এই ল্যাপটপগুলো কিন্তু অনেকটা প্রাইস পার্থক্য হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাইস হয়। এটার কারণটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটির উপরে ল্যাপটপের প্রাইসগুলো ডিপেন্ড করে। যদি একদম super fresh, 100% fresh condition হয় used laptop, সেক্ষেত্রে প্রাইসের পার্থক্য হতে পারে। আর শুধু ফ্রেশ হলেই হবে না, ভিতরে যে ব্যাটারিটা আছে সেটা অরিজিনাল থাকতে হবে, স্ক্রিনটা সার্ভিস করা হতে হবে না, সার্ভিস করা ছাড়া থাকতে হবে, মানে মোট কথা অরিজিনাল আপনার চার্জার হতে হবে। এইগুলোর উপরেই কোয়ালিটিটা ডিপেন্ড করে। আমাদের এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা, Core i5 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display, fully metal build, condition super fresh। এবং এখানে 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ বলা আছে, আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সিমিলার প্যাটার্নের আরেকটা ল্যাপটপ আছে রাইজেন প্রসেসর দিয়ে, এটা হচ্ছে 735 G6। তো 735 G6 এই ল্যাপটপটা Ryzen 5 3000 series processor, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। তো 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে আপনারা পাবেন 2 জিবি রেডনের dedicated graphics। That means dedicated graphics দিয়ে যদি কেউ ল্যাপটপ খুঁজে থাকেন একদম মিনিমাম প্রাইজে, ডেফিনেটলি এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 34,500 টাকা। 34,500 টাকায় কিন্তু বর্তমান বাজারে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পাওয়া যায় না। তবে হ্যাঁ, এই মডেলটা আপনারা অন্য জায়গায় কমে পেতে পারেন, সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। বর্তমানে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপ আছে, স্ক্রিনটা সার্ভিস করা থাকে। তো এটাও ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, ক্যাজুয়াল যা আছে সবকিছুই পেয়ে যাবেন। 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়। এটা পারচেস করতে পারবেন 34,500 টাকা। স্পেশালি ল্যাপটপটা ডেডিকেটেড গ্রাফিক্স আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G6। এটা কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটাতে অবশ্য ডেডিকেটেড গ্রাফিক্স নাই, তবে আমাদের কাছে HP EliteBook 840 G6-এ কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে। তারপরে এই ল্যাপটপগুলো Core i5, Core i7, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। আমি আগেই বলেছি, কার কিরকম প্রয়োজন পুরো কনফিগারেশনটা লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা প্রাইসটা দিয়ে দিব। আর নর্মালি বেসিক কনফিগারেশনের প্রাইস হচ্ছে 33,500, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, touch screen variant আছে এবং এর সাথে কিন্তু 16 জিবি ভেরিয়েন্ট আছে, যার জন্য প্রাইস কম বেশি হয়। আর এলিট বুকের ল্যাপটপের ব্যাটারি কিন্তু ম্যাক্সিমাম বুস্ট করা থাকে। এটার স্ক্রিন যেমন সার্ভিস করা থাকে, বাজারে কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ঠিক তেমনই এর ব্যাটারিও বুস্ট করা থাকে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। অনেক ব্যাটারি কিন্তু বাজারের কপি ব্যাটারি থাকে, যেটাতে আপনারা পাবেন 25,000 মিলি এম্পিয়ার বা 25,000 মিলি ওয়াট হচ্ছে এর চার্জিং ক্যাপাসিটি, আর অরিজিনাল ব্যাটারিতে থাকে 50,000 মিলি ওয়াট। তো এই বিষয়গুলো খুঁটিনাটি দিয়েই বোঝা যায় যে ল্যাপটপটা কোয়ালিটি কতটুকু কোয়ালিটি সম্পন্ন, অথবা ল্যাপটপটা খোলা হয়েছে কিনা, সার্ভিস করা হয়েছে কিনা, অথবা রিপেয়ার করা হয়েছে কিনা। আমরা কখনোই কোনো ধরনের খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা বা কোনো কিছু চেঞ্জ করা ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের প্রাইসের থেকে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7। এই G7 প্যাটার্নের আমাদের কাছে এটা যেমন কোর i5 processor আছে, আমাদের কাছে কোর i7ও আছে, 16 512, 16 256, এবং এটার 14 ইঞ্চি যেরকম আছে তেমনি 15 ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে, মানে সবগুলো ইউনিট আছে। আমার হাতেরটা হচ্ছে বেসিক কনফিগারেশন, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 50,500 টাকা। ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি। একদম প্রত্যেকটা ল্যাপটপের লুকসটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনার কোয়ালিটিটা বা কীরকম কন্ডিশনে আছে সেই কন্ডিশনটা দেখলে আপনাদের ডিসিশন নিতে ইজি হবে যে আমাদের প্রোডাক্টটা আসলেই কতটুকু ফ্রেশ কন্ডিশন, না আসলে আমরা ইউটিউবের ভিতরে নানান ধরনের চটকদার কথাবার্তা বলি। তো এটা হচ্ছে কোয়ালিটিটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর যদি কেউ ভিডিও দেখে অভ্যস্ত না হন, সেক্ষেত্রে চাইলে শপে এসেও আপনারা কোয়ালিটিটা দেখতে পারেন। তো এটা পারচেস করতে পারবেন 50,500 টাকা, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 14 inch display. এটার কিন্তু আমাদের কাছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে, সেই মডেলটা আমরা কিছুক্ষণ পরে দেখাবো। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G7। এটা হচ্ছে রাইজেন 7 প্রসেসর। আমাদের কাছে রাইজেন 5, রাইজেন 7 দুইটা ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে রাইজেন 7 4000 সিরিজ প্রসেসর, যেটাতে পাবেন 16 জিবি র্যাম, যেটা DDR4 এর 3200 বাসের, এবং 256 জিবি এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর এর প্রসেসরের কনফিগারেশনটা খুবই হাই, 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। যারা স্পেশালি একটু আপ টু ডেট সফটওয়্যারের কাজ করতে চান, যেমন Adobe Premiere Pro, AutoCAD, 3D Studio Max, 2D 3D টাইপের অ্যানিমেশন রেন্ডারিং করতে চান, তাদের জন্য 8 কোর 16 থ্রেডের প্রসেসরটা কিন্তু খুবই একটু কমফোর্টেবল হয়ে থাকে, কারণ এই প্রসেসরগুলি দিয়ে রেন্ডারিংটা ভালোভাবে করা যায়। 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। আপনারা চাইলে পছন্দ মতো র্যাম এসএসডি আরও আপগ্রেড করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 55,500 টাকা। অ্যাজ ইউজুয়াল যে ফ্যাসিলিটিস আছে, যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক, বেসিক যে কনফিগারেশন সবকিছুই অ্যাক্টিভেট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ইউজ অন the depend আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 840 G8। এটা ইন্টেল প্রসেসর দিয়ে কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর। সেম ল্যাপটপটা আমাদের কোর i7 11 gen এবং কোর i5 11 gen. এটা যেমন 14 ইঞ্চি আছে, এটার 15 ইঞ্চিটাও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন ভেরিয়েন্টও আছে। এটার basic configuration Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD আর 8 জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে, লুকিংটা দেখিয়ে দিচ্ছি, front side, back side, original Windows 11 life time license copy. আর এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। আর এটার যেটা Core i5 11 gen, 16 GB RAM, 512 GB SSD purchase করতে পারবেন মাত্র 60,500 টাকা। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপ দুইটা দেখাবো, আমরা ভিডিওর ভিতরে বলেছি যে 14 ইঞ্চি, 15 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে, তেমনই একটা ল্যাপটপ 850 G7। তো এটা হচ্ছে 15 ইঞ্চি। আমরা কিছুক্ষণ আগে 840 G7 দেখিয়েছি, সেটা হচ্ছে 14 ইঞ্চি ছিল, এটা হচ্ছে 15 ইঞ্চি। Core i5 10 gen, 16 GB, 512 GB দিয়ে পারচেস করতে পারবেন 62,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। 15.6 ইঞ্চি ডিসপ্লে। যারা specially Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro অথবা অটোক্যাড ম্যাক্স এই জাতীয় কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেটার হয়, তারা চাইলে এটা দেখতে পারেন, 62,500। এটা কিন্তু touch screen, non touch screen variant আছে। লাস্ট মোমেন্টে এটার আরেকটু আপ টু ডেট জেনারেশন, সেটা হচ্ছে G8, 850 G8, যেটা Core i5 11 generation, 16 GB, 512 GB। এটা brand new open box condition, 15.6 inch display দিয়ে আছে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা চাচ্ছিলেন যে এলিট বুক সংক্রান্ত বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, আমরা চেষ্টা করেছি এলিট বুকের ভিতরে বেশ কিছু মডেলের ল্যাপটপ নিয়ে ভিডিও করার। এর বাইরেও কিন্তু এলিট বুকের আরো বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সব ল্যাপটপগুলো আসলে একটা ভিডিওতে বলা পসিবল না। আপনারা চাইলে যদি রেগুলার ল্যাপটপ সম্পর্কে আপডেট ইনফরমেশন জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।